সবচেয়ে বড় একটা মূর্তি মাঝখানে দাঁড়িয়ে আছে। এই বড় মূর্তির লগে ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলতে চায়। গিয়া বললেন, শোনো সবাই, তোমার ডাইনে বামে দাঁড়িয়ে আছি, তোমাদেরকে যে আমার জাতি তোমাদেরকে উপাসনা করে, খাবার দেয়, দুধ দেয়, কলা দেয়, মিষ্টি দেয়, নানান রকমের এরকম ভাবে তোমাদেরকে নানান রকমের এরকম খাবার দেয়, তাই তোমরা এগুলা খাও না কেন? জবাব নাই। তোমরা কি জাতির উপকার করতে পারো না? কোনো জবাব নাই। যতই জিজ্ঞাসা করে মূর্তি কি জবাব দেয়? মূর্তি জবাব দেওয়ার ক্ষমতা নেই। ইব্রাহিম আলাইহিস সালাম এক পর্যায়ে ইমানের বল বলিয়ান হইয়া রাগ গুসায় উনি আর দেরি করলেন না। বাড়ি থেকে তার বাবার কাছ থেকে একটা কোরাল নিলেন, যেই কোরাল দিয়া কাঠ কাইটা মূর্তি বানায়, ওই কোরালটা হাতের মধ্যে নিয়ে দৌড়ায় গেলেন মূর্তি করে গিয়া। আমার ভাইরা ডান দিক থেকে বাম দিক পর্যন্ত যত মূর্তি আসিল সব ভেঙে ফেলছে, বড় রাইখা, বড় একটা রাইখা দূরের দিকে সব মূর্তিগুলা পায়া এরকম ভাবে ভেঙে চুরমার করে ফেলছে। চুরমার করিয়া বড় মূর্তির কাঁধের মধ্যে কোদালটা কোরালটা ঝোলাইয়া দিয়া এবার বাড়িতে গেছে। কারণ ইমানদার যদি হয়, ইমান যদি মজবুত হয়, তাই বাতিলের আসর ভেঙে ফেলবে ইমানদারের কাজ হলো এটা, ঠিক না বেঠি? ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো ভেঙে বাড়িতে গেলেন। এই দিকটা মেলা শেষ হওয়ার পরে সব মানুষ যখন দৌড়ে আসলো, পুরোহিতরা যখন নাকি ঢুকলো, ঢোকার পরে তাকায় দেখলো, হাই হাই সর্বনাশ, সব মূর্তি কে জানি ভাঙ্গা ফেলছে। পুরোহিতরা দৌড়ে গেল নেতার কাছে গিয়া কয়, নেতা সর্বনাশ, প্রাণ কেন্দ্রের কেন্দ্রীয় মূর্তি করে সব মূর্তি ভেঙে ফেলছে, কে ভেঙছে? আমার ভাইরা তথ্য নিতে নিতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলো। ইব্রাহিম নবীকে জিজ্ঞাসা, ইব্রাহিম তুমি কি মূর্তিগুলা ভাঙছো? ইব্রাহিম নবী কন্যা, আমি ভাঙ্গি না, এটা না বইলা। উনি বললেন, জিজ্ঞাসা করার দরকার কি? আপনার ঘরের ভিতরে মূর্তি করে এখনো বড় মূর্তিটা অক্ষত আছে, তার মানেও নাই, ভাঙ্গেও নাই, চুরমার করে নাই, তার কাঁধের মধ্যে কোদাল কোরাল ঝুলানো আছে, সার সামনে ভাঙছে। এবার তারিখে আপনি জিগান কে ভাঙছে, তুই তো আসামি ধরতারেন। নমরুদ কয়, সর্বনাশ, এই মূর্তি লোক কথা বলতে পারে না, দেখতেও পারে না। ইব্রাহিম নবী কয়, ওই আগের কথাই, এটা যদি কথাও না বলতে পারে, দেখতেও না পারে, কে বাংছে বাঙ্গার সময় ফিরাইতেও না পারে, যে বাংছে তার অভিশাপ দিয়া ধ্বংস না করতে পারে, তাইলে এগুলার পূজা করে কি লাভ? নমরুদ তখন চিন্তা করলো, না না, এইভাবে তো হবে না, ইব্রাহিম খলিলকে তো ধ্বংস করা লাগবে, কেমনে করব? একটা কাজ করো, বিশাল বড় করে আগুন জ্বালায়া দাও। আগুন জ্বালায়া দিয়া আগুনের মধ্যে ফালায়া দেওয়া হয়। আমার ভাইয়েরা সংক্ষিপ্ত কথা হলো, তাফসীরের কিতাবের মধ্যে আছে, নমরুদ বিশাল বড় বিশাল বড় গর্ত বানায়া, পাহাড় কাইটা গর্ত বানায়া ওখানে লাকড়ি দিয়ে আগুন জ্বালাইছে। কয়দিন আগুন জ্বালাইছে বলে একদিন দুই দিন না, 40 দিন আগুন জ্বালাইছে। আগুন জ্বালায়া জ্বালায়া বিশাল বড় অগ্নিকুণ্ড বানায়া ইব্রাহিম খলিলকে বাড়ি থেকে নিয়ে যাওয়া হলো। ইব্রাহিমের বাবা আজর কুমার কয়, আমি তোমারে বাঁচাইতে পারলাম না, এত বুঝাইলাম তারপরও বুঝলা না, এবার তোমার আগুনে ফালায়া ধ্বংস করে দেওয়া হবে, অসুবিধা নাই, আমার কোনো দুঃখ নাই। মা তো মা, মা সন্তানকে বারবার ধরতে চায় আর বলে, বাবা এখন সময় আছে, শেষবারের মতো তুমি একটু ফিরে আসো, ঘুরে আসো, তুমি এখনো কথা দিয়া দাও যে না আর তোমাদের মূর্তির বিরুদ্ধে আমি করব না। ইব্রাহিম আলাইহিস সালাম ওই জায়গায় বললেন, মা, আমি যেই জায়গার মধ্যে ইস্তেকামত আছি, যেই জায়গার মধ্যে অটল অবিচল আছি, ওই জায়গা থেকে বিন্দু পরিমাণ পিছপা হওয়া সম্ভব না, কারণ আমি আল্লাহর মনোনীত একজন নবী। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছেন, আমি এক কাফেরের কাছে মাথা নত করা আমার জন্য শোভা পায় না। আমার ভাইয়েরা, সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালানো হবে। কেমনে ফালাবে? বিশাল বড় চরক গাছ বানাইছে, বানায়া চরক গাছের মধ্যে ইব্রাহিম খলিলকে নিয়ে বাঁধলো। বাঁধার পরে এবার রশি দিয়া টানতেছে, টাইনা নিয়ে ঘোরায়া নিয়ে আগুনে ফালাবে। টাইনা ঘোরায় যখন আগুনে ফালাবে, ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখলেন না, এই যে রশি দিয়া টানতেছে এর মধ্যে তার নিজের আব্বা আজর কুমারও আছে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই জায়গার মধ্যে তিনি দুঃখ করে বলেন, আল্লাহ, দুনিয়ার মধ্যে সন্তান যখন বিপদে পড়ে যায় তাইলে দুনিয়ার কেউ যদি আগায় না আসে তাইলে নিজের পিতা আসে। আর আজকে আমি আগুনে পড়ব, বিপদে পড়ব, আমার আব্বা আজর কুমার এদের সাথে একাত্মতা ঘোষণা করে গিয়ে আমার আগুনে ফালাইতে নিজের বাবা পর্যন্ত রশিদে টান দেয়।
নিজের বাবা পর্যন্ত রশিদে টান দেয়।
নিজের বাবা যখন রশিদে দিলে টানে, তাইলে এখন নিশ্চিত হয়ে গেল এই জমিনে আমার আপন কেউ নাই, একমাত্র তুমি আল্লাহ ছাড়া।
নিজের বাবা যখন রশিদে টানে, নিশ্চিত হয়ে গেল কেউ নাই, একমাত্র
আল্লাহু আকবার, তুমি আমারে বাঁচাইবা। আল্লাহ কয় ঠিক আছে আমি বাঁচাবো।
আল্লাহ ঠিক আছে আমি বাঁচাবো।
বাঁচানোর জন্য আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন।
বাঁচানোর জন্য আল্লাহ পাক জিবরাইল পাঠায়া দিলেন।
জিবরাইল এক দৌড়ে আসলো, এক দৌড়ে এসে জিবরাইল কয়, হে আল্লাহর খলিল ইব্রাহিম, আপনি যদি বলেন তাইলে আপনারে বাঁচায়া দিব।
আসলো, এক দৌড়ে এসে জিবরাইল কয়, হে আল্লাহর খলিল ইব্রাহিম, আপনি যদি বলেন তাইলে আপনারে বাঁচায়া দিব।
কেমনে বাঁচাইবা?
কেমনে বাঁচাইবা?
আপনার এখান থেকে উঠায় আসমানে নিয়ে যাবো, অসুবিধা নাই।
আপনার এখান থেকে উঠায় আসমানে নিয়ে যাবো, অসুবিধা নাই।
ইব্রাহিম খলিল কয়, জিব্রাইল না না, সম্ভব না, যাও, তোমার কাছে আমি আশ্রয় চাই না, কারণ আশ্রয় চাই একমাত্র কার কাছে?
ইব্রাহিম খলিল কয়, জিবরাইল, না না, সম্ভব না, যাও, তোমার কাছে আমি আশ্রয় চাই না, কারণ আশ্রয় চাই একমাত্র কার কাছে?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।